হচ্ছে WFA 2A3, 27,500 টাকায়। ওয়ানের ফ্রিজ সবগুলো তো অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে।
ওকে, আচ্ছা,
24,500 টাকায়, মাত্র 18,500 টাকা, মাত্র 24,000 টাকা।
18,500 টাকা, 24,000 টাকা।
জি, এটা হচ্ছে 135 লিটারের।
হ্যাঁ,
হায়ারের 1 টন, 1.5 টন, 2 টন সবগুলো আছে।
ওকে,
আমাদের কাছে সকল ব্র্যান্ডের এসি আছে, শার্প আছে, গ্রি আছে, শাওমি, হায়ার আছে, ক্যালভিনেটর আছে, ন্যাশনাল আছে, হাইসেন্স আছে।
আচ্ছা,
সব পুরো মার্কেট যাচাই করে আসতে পারবেন। যা পান তার থেকে আরো 1000 টাকা ডিসকাউন্ট আমরা দিব।
এগুলো আচ্ছা,
হ্যাঁ, এগুলো হচ্ছে হাইসেন্স এবং সবগুলো আমাদের স্টকে আছে। স্যামসাং এর 9.5 কেজি ওয়াশিং মেশিন একটা ধামাকা অফার করে দিব। এটা digital inverter non frosted fridge, হাইসেন্সের fridge, official guarantee warranty সব আছে।
হুম হুম হুম,
ডিপ উপরে নর্মাল, বক্স দিয়ে ইউজ করতে পারবেন, বক্স ছাড়াও ইউজ করতে পারবেন।
ওকে,
এটা হচ্ছে হাইসেন্সের ওয়াটার ডিসপেন্সার সহ ফ্রিজ, নন ফ্রস্টেড ফ্রিজ, ডিসকাউন্ট প্রাইসে মাত্র 41,000 টাকা।
হুম, ওকে,
এটা হচ্ছে ওয়ালটনের 223 লিটার মাত্র 11,500 টাকা।
হুম, চমৎকার, 11,500।
50 লিটারের ফ্রিজ 12,500।
ওকে, ওকে, হুম, আচ্ছা, হুম, আচ্ছা, আচ্ছা, হুম হুম হুম,
শার্পের 241 লিটার, মেড ইন থাইল্যান্ড। এটা হচ্ছে স্যামসাং এর 315 লিটার, স্যামসাং এর 310 লিটার, গ্যারান্টি ওয়ারেন্টি সব পাবেন 20 বছর। হ্যাঁ, টিভি আছে, স্যামসাং আছে, জেভিকো আছে, শাওমি আছে, ট্রিটন আছে। এটা হচ্ছে সনি সাউন্ড বার, এটা দেখেন HTS100F।
আচ্ছা,
সকল ধরনের টিভি আমাদের কাছে আছে।
আচ্ছা,
32 টনের ওয়াশিং মেশিন ম্যানুয়াল, অনেকে ম্যানুয়াল চাই।
হ্যাঁ,
ওয়ারপুলের 7.5 কেজি প্রোডাক্ট, এটা হচ্ছে হট অ্যান্ড কুল সহ থাকবে। হায়ারের আছে 7 কেজি, হায়ারের 7 কেজি ওয়াশিং মেশিন, হায়ারের front loading washing machine পাতা আমার থেকে 5,000 টাকা থেকে শুরু করে 18,000 পর্যন্ত আছে।
হুম, আচ্ছা, হুম হুম,
আসবেন, এসে দেখে নিয়ে যাবেন। হায়ারের 200 লিটার ডিও ফ্রেশ, কঙ্কার 220 লিটার, 220 লিটার ডিপ ফ্রিজ।
আচ্ছা, হুম
এটা হচ্ছে শার্পের 190 লিটার, পাচ্ছেন মাত্র 19,000 টাকা।
হুম, 19,000 টাকা,
19,000 টাকা প্রাইসে পাচ্ছেন মাত্র 21,000 টাকা।
21,000 টাকা,
জি, 21,000 টাকা। 10 বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সবগুলো পাবেন। তো 18,500 টাকা।
18,500 টাকা।
জি, 18 ডাবল ডোর ভাইয়া, এসইসি ব্র্যান্ডের, সিন্স ইন ইউরোপ।
ও, চমৎকার কালার ভাই এটা। হ্যাঁ, এমআরপি কত?
হ্যাঁ, 650 লিটারের ফ্রিজ, সেরকম 591 লিটার, এ পাশে ডিপ, এ পাশে নর্মাল।
ও, হ্যাঁ, আচ্ছা,
স্যামসাং এর 700 লিটার। এটা হচ্ছে ভাইয়া হায়ারের টুইন ইনভার্টার টেকনোলজি, 10 বছর অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সব।
হুম, ওকে, ডোর,
হ্যাঁ, এই উপরে 2 ডোর নিলাম, এই নিচে 2 ডোর নিলাম, 4 ডোর।
আচ্ছা, উপরে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
নাজার ভাই, ভালো আছেন?
জি ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। সম্মানিত ভিউয়ার্স, চলে আসলাম এনবি ইলেকট্রনিক্স সম্পূর্ণ নতুন আর একটি ভিডিও নিয়ে। ফ্রিজ, এসি, টেলিভিশন, লোকেশন চট্টগ্রাম 2 নম্বর গেট এবং 16 শহরের মাঝখানে চিটাগং শপিং কমপ্লেক্সের ঠিক অপোজিটে এনবি ইলেকট্রনিক্স। এখানে বড় সাইনবোর্ড আছে। সম্বন্ধে ভিডিওটি দেখবেন না টেনে। দেশ এবং প্রবাসে যারা আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন এবং আমার অন্তর অন্তর থেকে ভালোবাসা। সম্মানিত ভিউয়ার্স, চলো আমরা এখন মূল ভিডিও শুরু করে দেবো ইনশাল্লাহ।
ভাইয়া ওয়ালটনের ফ্রিজ মডেল হচ্ছে WFA 2A3, উপরে ডিপ নিচে নর্মাল।
হ্যাঁ, ওকে, হুম হুম,
এই অফিসিয়াল প্রাইস হচ্ছে 36,590 টাকা।
আচ্ছা,
আমাদের কাছে ডিসকাউন্ট, এটা হচ্ছে 213 লিটারের ফ্রিজ, আমাদের কাছে ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন মাত্র 27,500 টাকায়।
27,500 টাকা।
27,500 টাকায় আপনি এই ফ্রিজটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে মাই ওয়ানের ফ্রিজ, সবগুলো তো অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে।
ওকে,
মাই ওয়ানে 12 বছর অফিসিয়াল গ্যারান্টি আছে।
আচ্ছা,
এটা হচ্ছে 165 লিটার মাই ওয়ানের ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল।
হুম, হ্যাঁ কাউসার ভাই, এগুলো সব নতুন প্রোডাক্ট না একদম?
ব্যাচেলর, হ্যাঁ সবগুলো নতুন প্রোডাক্ট, এগুলো সব অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সব থাকবে।
আচ্ছা, এগুলো জাস্ট স্যাম্পল রাখছেন আপনারা মনে হয়, তাই না?
হ্যাঁ স্যাম্পল রাখছি, গোডাউন আছে, হ্যাঁ হ্যাঁ দিতে পারবো, যা চাই তা দিতে পারবো, সমস্যা নেই।
এগুলো আপনাদের গোডাউন আছে, এগুলো অর্ডার করলে ব্র্যান্ড নিউ প্রোডাক্ট দিয়ে দেওয়া হবে, তাই তো? আচ্ছা, কত ভাই এটার এমআরপি?
এটা হচ্ছে এমআরপি হচ্ছে ভাইয়া 33,900 টাকা।
আচ্ছা,
এটা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 24,500 টাকায়।
24,500 টাকা। আচ্ছা,
24,500 টাকায়। এই যে ফ্রিজটা দেখতেছেন, ব্যাচেলর জন্য খুবই একটা সুন্দর ফ্রিজ, গোল্ডেন কালার।
হুম, হ্যাঁ হ্যাঁ,
এই যে উপর একটা ছোট ডিপ আছে আর নিচে নর্মাল আছে, সবগুলো অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
ওকে, হুম, আচ্ছা
এটার হচ্ছে এমআরপি হচ্ছে আপনার 28,000 টাকা, ডিসকাউন্ট প্রাইস মাত্র 18,500 টাকা।
আচ্ছা, 18,500 টাকা। ওকে, বেভারেজ কুলার এটা, হ্যাঁ,
জি, এই ফ্রিজটা দেখতেছেন বেভারেজ কুলার, হ্যাঁ এটা হচ্ছে 33,200 টাকা।
ওকে,
এটা ডিসকাউন্ট প্রাইসে রাখবো মাত্র 24,000 টাকা।
24,000 টাকা।
জি, এটা হচ্ছে 135 লিটারের। তারপরে এই আরেকটা দেখতেছেন, এগুলো হচ্ছে বেভারেজ কুলার, সেম, দুটাই সেম।
সেম না ভাই এটা?
এটা দুটোটাই 24,000 টাকা করে রাখবো ডিসকাউন্ট প্রাইস।
ওকে, এসি ভাই?
হ্যাঁ এসি আছে আমাদের কাছে, হায়ার এসি, হায়ারের 1 টন, 1.5 টন, 2 টন সবগুলো আছে।
আচ্ছা, হ্যাঁ, ওকে,
এসি ইনভার্টার আছে, নন ইনভার্টার আছে, হায়ার আছে, স্যামসাং আছে, তারপরে আপনার গ্রি আছে, মিডিয়া আছে, সবগুলো আছে।
হুম, আচ্ছা আচ্ছা
আমাদের কাছে সকল ব্র্যান্ডের এসি আছে, শার্প আছে, গ্রি আছে, শাওমি, ভিউমি যেটা বলে এটাও আছে, তারপরে আপনার গ্রি আছে, হায়ার আছে, ক্যালভিনেটর আছে, ন্যাশনাল আছে, হাইসেন্স আছে, সকল ধরনের এসি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, ওকে,
এবং আপনি পুরো মার্কেট যাচাই করে আসতে পারবেন।
হুম,
এসি রেট তো মনে করেন ওঠানামা করে, পুরো মার্কেট যাচাই করে আসবেন।
আচ্ছা,
মার্কেট যাচাই করে আসার পরে আপনার যা পান তার থেকে আরো 1000 টাকা ডিসকাউন্ট আমরা দিব।
ওকে,
জি
হাইসেন্সের ভাই না এগুলো?
হ্যাঁ, এগুলো হচ্ছে হাইসেন্স এবং সবগুলো আমাদের স্টকে আছে, যথেষ্ট পরিমাণে স্টকে সব অ্যাভেলেবেল আছে, যা লাগবে তা দিতে হবে।
আচ্ছা, স্টকে অ্যাভেলেবেল স্টক আছে, তাই তো? আচ্ছা, এটা এটা কি ভাই, স্যামসাং ওয়াশিং মেশিন?
অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সবগুলো থাকবে। এগুলো হচ্ছে স্যামসাং এর ওয়াশিং মেশিন।
ও
জি, ওয়াশিং মেশিন, স্যামসাং এর 9.5 কেজি ওয়াশিং মেশিন, একটা ধামাকা অফার করে দিব।
তাই নাকি?
জি, স্যামসাং এর 9.5 কেজি অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সবগুলো পাবেন মাত্র 41,000 টাকায়।
আচ্ছা, হুম, 1,00,000 টাকা দিয়ে।
জি, 41,000 টাকায়। এটা হচ্ছে ওয়ালটনের ডিজিটাল ইনভার্টার, এটা ডিজিটাল ইনভার্টার নন ফ্রস্টেড ফ্রিজ, 343 লিটার।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
এটা হচ্ছে নিচে ডিপ উপরে নর্মাল, নন ফ্রস্ট, 80,000 টাকা এমআরপি।
ওকে, হুম, আচ্ছা,
ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন, ধামাকা অফার করে দিব, ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন মাত্র 56,500 টাকায়।
56,500 টাকা।
56,500 টাকায় পেয়ে যাচ্ছেন। হাইসেন্সের ফ্রিজ, অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সব আছে।
হুম, ওকে,
দেখেন ভিতরে নিচে ডিপ উপরে নর্মাল।
হ্যাঁ, ওকে,
বক্স দিয়ে ইউজ করতে পারবেন, বক্স ছাড়াও ইউজ করতে পারবেন।
হ্যাঁ,
অফিসিয়াল হাইসেন্সের গ্যারান্টি ওয়ারেন্টি সবগুলো আছে।
হুম,
এটা 49,900 টাকা, ডিসকাউন্ট প্রাইস মাত্র 38,000 টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে হাইসেন্সের ওয়াটার ডিসপেন্সার সহ ফ্রিজ।
হুম হুম,
এটা হচ্ছে উপরে নর্মাল নিচে ডিপ।
আচ্ছা,
বক্স সিস্টেম আছে, বক্স ছাড়াও ইউজ করতে পারবেন, বক্স দিয়ে ইউজ করতে পারবেন, বক্স ছাড়াও ইউজ করতে পারবেন।
ওকে, হুম হুম,
অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সব আছে, দেখেন ওয়ারেন্টি কার্ড, অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সবগুলো পাবেন।
আচ্ছা,
এটা হচ্ছে 53,900 টাকা অফিসিয়াল প্রাইস, ডিসকাউন্ট প্রাইসে পাবেন মাত্র 42,500 টাকায়।
হুম, 42,500 টাকা।
জি, 42,500 টাকা। এটা হচ্ছে ভিশনের নন ফ্রস্টের ফ্রিজ, ভিশন 285 NF নন ফ্রস্ট, এটার মডেল।
ওকে, হুম হুম,
এটা এক পিস আছে, এটাই এক পিসটা আছে।
এক পিস। আচ্ছা,
এটা একটা ভালো অফার করে দিব। এই এক পিস যেটা আছে এটা একটা ভালো অফার করে দিব। এটা আমাদের ডিসপ্লেতে ছিল তো সেজন্য হালকা একটু হয়তো বা দাগ পড়ছে, কিন্তু এটা ভালো ডিসকাউন্ট করে দিবে।
হুম হুম হুম, আচ্ছা,
এটা ভালো ডিসকাউন্ট 60,100 টাকা এটার এমআরপি।
হুম হুম,
এটা ডিসকাউন্ট প্রাইসে মাত্র 41,000 টাকা।
41,000 টাকা।
41,000 টাকা এই ফ্রিজটা পেয়ে যাবেন। এটা হচ্ছে ওয়ারপুল 265 litre inverter non frost, অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সবগুলো আছে, উপরে ডিপ নিচে নর্মাল।
ওয়েলফুল। হুম হুম, okay, হুম, আচ্ছা, হুম হুম,
এটা হচ্ছে 60,100 টাকা এমআরপি, ডিসকাউন্ট প্রাইস মাত্র 45,000 টাকায়।
আচ্ছা, 45,000 টাকা।
45,000 টাকায়।
আচ্ছা,
এই একটা আছে ওয়ালটনের, ওয়ালটনের 223 লিটার, চমৎকার ফ্রিজ, দেখতে পারেন, এটা খুবই সুন্দর একটা ফ্রিজ।
হুম, চমৎকার ফ্রিজ ভাই, ডোর অসম্ভব সুন্দর এটা ভাই। হুম,
এটা 223 লিটার, এটা মডেল হচ্ছে WFB 2B3, উপরে ডিপ নিচে নর্মাল, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সবগুলো আছে, অফিসিয়াল 10 বছর গ্যারান্টি সব আছে।
আচ্ছা, হুম হুম, ওকে, হুম,
এটা হচ্ছে আপনার এমআরপি হচ্ছে 39,500 টাকা, এটা ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন মাত্র 28,500 টাকায়।
আচ্ছা, 28,500 টাকা।
28,500 টাকায়।
আচ্ছা,
ওয়ালটনের এই একটা ফ্রিজ আছে WFB 1H5, 1H5 এই একটা মডেল আছে।
হুম,
এটা হচ্ছে 207 লিটারের, 207 লিটারের ফ্রিজ, ফ্লাওয়ার এগুলো খুবই সুন্দর, গ্লাস ডোরের।
ওকে, হুম হুম, হ্যাঁ,
এটা হচ্ছে উপর নর্মাল নিচে ডিপ, বক্স দিয়ে ইউজ করতে পারবেন, বক্স ছাড়াও ইউজ করতে পারবেন।
আচ্ছা, হুম হুম,
এটা অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সবগুলোই পেয়ে যাবেন কোম্পানির।
ওকে, হুম,
এটা হচ্ছে 38,000 টাকা এমআরপি, ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন মাত্র 27,000 টাকায়।
আচ্ছা, আচ্ছা,
ভিশনের এই ফ্রিজটা দেখেন, এটা হচ্ছে আপনার 50 লিটারের,
হ্যাঁ, ওকে,
ছোট একটা ডিপ আছে আর একটা নর্মাল আছে।
হুম, আচ্ছা,
এটা একদম ছোট ব্যাচেলরদের জন্য আর কি।
হুম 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 হুম,
এটা ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন মাত্র 11,500 টাকায়।
11,500 টাকা।
জি।
আচ্ছা,
ওয়ালটনের WFOJT, এটা মডেল, 50 লিটারের ফ্রিজ, একটা ছোট ডিপ আছে একটা নর্মাল।
হ্যাঁ, ওকে, হুম
এটা ব্যাচেলরদের জন্য 18,500 টাকা এমআরপি, ডিসকাউন্ট প্রাইস মাত্র 12,500।
হুম, আচ্ছা, ওকে,
236 লিটারের ফ্রিজ, অফিসিয়াল 12 বছর গ্যারান্টি সবগুলো থাকবে, 5 স্টার রেটিং।
ওকে, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে,
এটা হচ্ছে এনার্জি সেভিং, উপরে ডিপ নিচে নর্মাল।
হুম হুম,
ফ্রস্ট, অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সব থাকবে।
আচ্ছা, হুম হুম
এটা ডিসকাউন্ট প্রাইসে পাবেন মাত্র 31,000 টাকায়, আরও 500 টাকা কম, 30,500 টাকায়।
31,000 টাকা।
এটা হচ্ছে শার্পের 241 লিটার, মেড ইন থাইল্যান্ড।
হুম আচ্ছা, থাইল্যান্ডের না এটা?
জি, এটা made in Thailand, non frost, উপরে ডিপ নিচে নর্মাল।
হুম ওকে।
এটা অফিসিয়াল প্রাইস হচ্ছে 69,900 টাকা।
আচ্ছা,
ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 55,000 টাকা।
ওকে।
আরও 2,000 টাকা কম, 53,000 টাকা।
আচ্ছা,
53,000 টাকা পেয়ে যাচ্ছেন। স্যামসাং এর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সবই থাকবে, প্রিমিয়াম ভাই এগুলো সব অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সব থাকবে, একদম ইনটেক প্রোডাক্ট,
স্যামসাং সুন্দর ফ্রিজ ভাই এটা। হ্যাঁ, এগুলো অসাম এগুলো এগুলো। হুম
যত পিস লাগবে তত দিতে পারবো।
আচ্ছা।
এটা হচ্ছে স্যামসাং এর 315 লিটার,
হুম আচ্ছা,
অফিসিয়াল প্রাইস হচ্ছে 95,900 টাকা।
হ্যাঁ,
ডিসকাউন্ট প্রাইসে মাত্র পাচ্ছেন আপনি 82,000 টাকায়।
20,000 টাকা।
82,000 টাকায় এই ফ্রিজটা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, ওকে।
তারপরে এই যে স্যামসাং এর আরেকটা আছে, এটা হচ্ছে 348 লিটার নন ফ্রস্ট, 348 লিটার নন ফ্রস্ট, খুবই গভীর ভিতরে, এই উপরে ডিপ নিচে নর্মাল।
হুম আচ্ছা, হুম অবশ্যই অনেক সুন্দর। হুম হুম
এটা হচ্ছে অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সবগুলো থাকবে, একদম ইনটেক প্রোডাক্ট।
হ্যাঁ, আচ্ছা,
1,07,900 টাকা হচ্ছে এমআরপি।
হুম
ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 90,000 টাকা।
90,000 টাকা।
90,000 টাকা, আরো 1,000 টাকা, 89,000 টাকা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম এটা চমৎকার সিলভার কালার ভাই এটা।
স্যামসাং এর 310 লিটার নন ফ্রস্ট,
হ্যাঁ,
হ্যাঁ সিলভার কালার, নিচে ডিপ উপরে নর্মাল।
স্যামসাং প্রোডাক্টগুলো ওসাম হয় না একদম।
হ্যাঁ, এটা নিচে ডিপ উপরে নর্মাল।
হুম হুম
বক্স সিস্টেম আছে, কিন্তু এগুলা বক্স সিস্টেম এগুলো বেজে যাবে না, কারণ হচ্ছে এটা হচ্ছে নন ফ্রস্ট, এটা তো বরফ ধরবে না।
আচ্ছা, হুম হুম ওকে।
এটা হচ্ছে 310 লিটারের, অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সব পাবেন 20 বছর।
আচ্ছা, হুম
এটার এমআরপি হচ্ছে, অফিসিয়াল প্রাইস হচ্ছে 94,900 টাকা।
আচ্ছা,
এটা ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন মাত্র 77,000 টাকায়। হ্যাঁ, ডিসপ্লে কন্ট্রোলিং, বাইরে থেকে আপনি সবগুলো কন্ট্রোল করতে পারবেন।
70,000 টাকা। আচ্ছা, ওকে। কিন্তু টিভি দেখান না আজকে?
হ্যাঁ, টিভি আছে, স্যামসাং আছে, জ্যাবিকো আছে, শাওমি আছে, ট্রিটন আছে, সব ব্র্যান্ডের টিভি আছে আমাদের কাছে।
হুম আচ্ছা, ওকে।
নর্মালগুলো পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা,
স্যামসাং এর 43 ইঞ্চি, স্যামসাং এর 43 ইঞ্চি এফএইচডি যেটা, এটা ডিসকাউন্ট, এটা এমআরপি হচ্ছে আপনার 40,900 টাকা, ডিসকাউন্ট প্রাইস রাখবো মাত্র 31,000 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, ওকে। আচ্ছা,
স্যামসাং এর 43 ইঞ্চি 4K যেটা আছে, 8000 যেটা, U8000, এটা হচ্ছে একদম লেটেস্ট মডেল।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এটা অফিসিয়াল প্রাইস হচ্ছে আপনার 55,000 টাকা, ডিসকাউন্ট প্রাইসে রাখবো মাত্র 40,000 টাকা।
হুম 40,000 টাকা।
হ্যাঁ, স্যামসাং এর মধ্যে আরেকটা মডেল আছে 4K, এই U8510, এটা ডিসকাউন্ট প্রাইসে রাখবো মাত্র 42,000 টাকা।
হুম আচ্ছা, ওকে।
এটা হলো অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সব থাকবে, অরিজিনাল স্যামসাং কোরিয়ানগুলা।
কোরিয়ান স্যামসাং না?
জি, শাওমি আছে, শাওমি 43 ইঞ্চি এফএইচডি যেটা আছে, ওটা ডিসকাউন্ট প্রাইসে রাখবো মাত্র 31,000 টাকা।
হুম আচ্ছা, হুম আচ্ছা,
তারপর শাওমি 32 ইঞ্চি টিভি আছে, এগুলো হচ্ছে গুগল টিভি, ডিসকাউন্ট প্রাইস মাত্র 22,000 টাকা।
হুম গুগল টিভি। আচ্ছা, ওকে।
তারপর কিউএলইডি আছে শাওমির মধ্যে, ওইটা ডিসকাউন্ট প্রাইস রাখবো মাত্র 68,000 টাকা।
বললাম আমি কাটি দেবো। 68,000 টাকা।
জি, 68,000 টাকায় কিউএলইডি পেয়ে যাবেন 55 ইঞ্চি শাওমির মধ্যে।
আচ্ছা,
ভাইয়া জেভিকোতে একটা ধামাকা অফার দিব, 65 ইঞ্চি পেয়ে যাবেন মাত্র 60,000 টাকায়।
আচ্ছা, 60,000 টাকা 65 ইঞ্চি।
60,000 টাকায় 65 ইঞ্চি টিভি পেয়ে যাবেন জেভিকো।
আচ্ছা, হুম, বিশাল স্ক্রিন ভাই এটা।
এত বড় স্ক্রিন দেখছেন, এটা 4K TV, একদম লেটেস্ট মডেলের টিভি, অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সব থাকবে, 12 বছর সার্ভিস ওয়ারেন্টি, 3 বছর প্যানেল ওয়ারেন্টি, 2 বছর পার্টস ওয়ারেন্টি।
আচ্ছা, হুম, ওকে,
এটা পেয়ে যাবেন মাত্র 60,000 টাকায়।
আচ্ছা,
3 টন টিভি আছে 43 ইঞ্চি, 43 ইঞ্চি 3 টন টিভি পাচ্ছেন মাত্র 22,000 টাকায়।
ও 22,000 টাকা।
22,000 টাকায় 43 ইঞ্চি 3 টন টিভি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
এটা হচ্ছে Sony sound bar.
আচ্ছা,
Sony sound bar অনেকে টিভির সাথে শখ করে লাগায়।
হুম হুম, আচ্ছা,
এটা 120 ওয়াটের ভাই। এই মডেলটা দেখেন HTS100F।
হুম,
এটা হচ্ছে ব্লুটুথ দিয়েও ইউজ করতে পারবেন আপনি, অপটিক্যাল কেবল দিয়েও ইউজ করতে পারবেন।
আচ্ছা,
সেরকম একটা বার, এটা বাজাইলে বুঝতে পারবেন খুবই মজার একটা ইনবিল্ড অফার দেওয়া আছে এটার ভিতরে।
হুম, ওকে,
এটা অফিসিয়াল প্রাইস হচ্ছে 17,900 টাকা, ডিসকাউন্ট দিয়ে মাত্র 13,000 টাকা, আরো 500 টাকা কম, 12,500 টাকা।
হুম, 13,000 টাকা, 12,400 টাকা। আচ্ছা,
জি করে দিব। 65 ইঞ্চি টিভি সনিতে, সনির মডেলটা দেখেন, এগুলো হচ্ছে X75K, 65 ইঞ্চি টিভি।
সনিতে। আচ্ছা, হ্যাঁ, ওকে, হুম হুম,
এটার এমআরপি হচ্ছে 1,54,000 টাকা, ডিসকাউন্ট প্রাইস মাত্র 1,05,000 টাকা।
আচ্ছা, 1,05,000 টাকা,
1,05,000 টাকায় অরিজিনাল সনি পাবেন।
49,000 টাকা ডিসকাউন্ট।
49 ডিসকাউন্ট। এগুলো মালয়েশিয়ান টিভি অরিজিনাল, এগুলো সনির।
আচ্ছা, ওকে,
তারপরে সনির মধ্যে আরেকটা মডেল আছে, এটা দেখেন S3, হ্যাঁ ব্রাভি S3, এটা মডেল।
Bravia. হুম,
S3 মডেলটা 1,94,000 টাকা এমআরপি।
ওকে,
এটা ডিসকাউন্ট প্রাইসে পাবেন মাত্র 1,30,000 টাকায়।
1,30,000 টাকা।
1,30,000 টাকায় সনির 65 ইঞ্চি পেয়ে যাবেন S3, যেটা S30 model.
আচ্ছা, অনেক টিভির কালেকশন ভাই এখানে না?
হ্যাঁ, সকল ধরনের টিভি আমাদের কাছে আছে, 32 থেকে 24 থেকে শুরু করে 24, 32, 43, 50, 55 সবগুলো পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
সনির মধ্যে 50 ইঞ্চি টিভি আছে, সনির মধ্যে 50 ইঞ্চি টিভি পাবেন, ধামাকা অফার করে দিব।
আচ্ছা, ওকে,
সনি 50 ইঞ্চি টিভি পড়বে মাত্র 64,000 টাকা, 64,000 টাকায়।
64,000 টাকা। আচ্ছা, স্যামসাং কত ইঞ্চি ভাই?
লেটেস্ট মডেল 55 ইঞ্চি 2025-এর একদম লেটেস্ট। এই মডেলটা দেখাই দেন, 55 U8500 price করে দিব। অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 65,000 টাকায়।
65,000 টাকা।
জি, 65,000 টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে শার্পের ফ্রিজ, দেখেন খুব সুন্দর কালার, জেটেক ইনভার্টার, চমৎকার কালার ভাই।
হ্যাঁ, চমৎকার কালার ভাই এটা। হুম,
এগুলো এগুলো original Sharp, made in Thailand, পিছনে লেখা আছে, এগুলো দেখে নিয়ে যাবেন।
হ্যাঁ, আচ্ছা,
অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সব আছে, 10 বছরের, একদম নতুন ফ্রিজ।
হুম হুম, ওকে, হুম হুম,
এটা ডিসকাউন্ট প্রাইসে রাখবো মাত্র 1 লাখ টাকা, আরো 10,000 টাকা কম, 90,000 টাকা।
1 লাখ টাকা, 90,000 টাকা।
90,000 টাকা এই ফ্রিজটা পেয়ে যাবেন। এটা হচ্ছে ভাইয়া ভিশনের 142 লিটার, 10 বছরের ওয়ারেন্টি আছে, 10 বছরের ওয়ারেন্টি আছে।
হুম, আচ্ছা, হুম,
এটা হচ্ছে 142 লিটার, খুবই সুন্দর একটা ফ্রিজ, দেখতেও খুবই কিউট, অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সবগুলোই পাবেন।
ওকে, হ্যাঁ, আচ্ছা, হুম,
এটা এমআরপি হচ্ছে 31,000 টাকা, ডিসকাউন্ট প্রাইসে মাত্র 23,000 টাকা, 23,000 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, 23,000 টাকা।
ভিশনের ওয়াশিং মেশিন ম্যানুয়াল, অনেকে ম্যানুয়াল চাই, সেজন্য ম্যানুয়াল রাখা হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম,
ম্যানুয়াল, এটাতে এ পাশে ওয়াশ করবে, এ পাশে ড্রাই করবে।
ওকে,
এটা ডিসকাউন্ট প্রাইসে পাবেন মাত্র 14,500 টাকা।
14,500 টাকা।
অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সব থাকবে। এগুলো ব্র্যান্ড নিউ প্রোডাক্ট। ইনটেক কুলের 7.5 কেজি, ওয়ারপুলের 7.5 কেজি প্রোডাক্ট।
হুম হুম,
এটা হচ্ছে হট অ্যান্ড কুল সহ থাকবে। এগুলো দেখেন সবগুলা অটো থাকবে, অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সবগুলো থাকবে। ওয়ারপুলেরটা পেয়ে যান মাত্র 28,500 টাকায়।
আচ্ছা,
এটা white magic model, white magic elite মডেলটা। ভিউয়ার্সরা যারা দেখবে, যারা চিনবে তারা বুঝবে এটা কোন ব্র্যান্ডের জিনিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই হায়ারের আছে 7 কেজি, হায়ারের 7 কেজি ওয়াশিং মেশিন মাত্র 24,500 টাকায়।
হুম, আচ্ছা, ওকে,
তারপরে পাচ্ছেন আপনি হায়ারের front loading washing machine পাচ্ছেন, এটা হচ্ছে 10.5 কেজি, 10.5 কেজি।
হুম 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 হুম,
এটা এমআরপি হচ্ছে 80,000 টাকা, 80,000 টাকা।
আচ্ছা,
এটা ডিসকাউন্ট প্রাইসে থাকবে মাত্র 65,000 টাকা।
ওকে,
তারপরে এটা হচ্ছে ভিশনের 6 কেজি ফ্রন্ট লোডিং, এটা হচ্ছে 42,900 টাকা এমআরপি।
হুম, আচ্ছা, হুম হুম,
এটা ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন মাত্র 35,000 টাকা।
ওকে,
এটা হচ্ছে ভিশনের ফ্রিজ, এটা খুবই সুন্দর একটা ফ্রিজ, গ্লাস ডোরের।
হুম, মিরর গ্লাস না?
হ্যাঁ, ইউনিক একটা ফ্রিজ, গ্লাস ডোরের, উপরে ডিপ নিচে নর্মাল।
হুম হুম হুম,
এটা হচ্ছে 41,200 টাকা হচ্ছে এমআরপি।
আচ্ছা,
ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 28,500 টাকা।
ওকে,
28,500 টাকা এই ফ্রিজটা পেয়ে যাচ্ছেন। ওয়ালটনের 250 লিটারের ফ্রিজ, 250 লিটারের ফ্রিজ দেখেন ফ্লাওয়ারটা খুবই সুন্দর, ইউনিক একটা ফ্রিজ এগুলো।
হুম, আচ্ছা, হুম,
এই দেখেন উপরে ডিপ নিচে নর্মাল, অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সব আছে, গ্যারান্টি কার্ডও আছে, অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সবগুলো পাবেন।
আচ্ছা, ওকে,
এটা হচ্ছে অফিসিয়াল প্রাইস হচ্ছে 42,900 টাকা, ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন মাত্র 32,000 টাকা, আরো 1,000 টাকা কম, মাত্র 31,000 টাকা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, 31,000। আচ্ছা,
হচ্ছে যে ওয়ার্লপুলের গ্লাস ডোর, এটা হচ্ছে ওয়ার্লপুলের glass door inverter, 5 star rating, 36 litre, official guarantee warranty সবগুলো থাকবে ওয়ার্লপুলের, উপরে ডিপ নিচে নর্মাল।
হ্যাঁ, ওকে, হুম, ওকে, হুম
এগুলো হচ্ছে ফ্রস্ট, এমআরপি হচ্ছে 50,000 টাকা, ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন মাত্র 40,000 টাকায়, আরো 1,000 টাকা কম, 39,000 টাকায় পেয়ে যাবেন।
হুম, আচ্ছা, ওকে, হুম
এটা হচ্ছে ইলেকট্রো চুলা, ইলেকট্রো গ্যাস স্টোভ, গ্যাস দিয়েও ইউজ করতে পারবেন আপনি, সিলিন্ডার দিয়েও ইউজ করতে পারবেন।
হুম হুম,
ইলেকট্রো চুলা আমার থেকে 5,000 টাকা থেকে শুরু করে 18,000 পর্যন্ত আছে, সবগুলা ব্র্যান্ডের আছে, সবগুলা মডেলের আছে।
আচ্ছা,
আসবেন, এসে দেখে নিয়ে যাবেন, এগুলো ভালো হবে।
ওকে,
5,000 টাকা থেকে শুরু করে 8,000 টাকা, 18,000 টাকা পর্যন্ত আমার থেকে ইলেকট্রো চুলা আছে, নিয়ে যাবেন।
ওকে,
রিস্কো চুলা আছে, রিস্কো এটা হচ্ছে আর কি আপনার মার্বেল পাথরের, এগুলা গ্লাসের না, এগুলো তুর্কিশ ব্র্যান্ডের, 9,000 টাকা।
হুম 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 হুম, হ্যাঁ, ওকে, আচ্ছা,
এটা আর একটু কমায় রাখবো, মাত্র 8,500 টাকা রাখবো, 8,500 টাকা। এই চুলাটা দেখেন, এটা হচ্ছে গ্লাসের স্কাই ভিউ, 3,500 টাকা, 3,500 টাকা মাত্র।
হুম হুম হুম, 3,500 টাকা।
এটা হচ্ছে লিনেক্সের 2 বার্নার, এটা মাত্র 5,000 টাকায়।
হুম হুম, 5,000 টাকা। আচ্ছা, ওকে, হুম হুম, ওকে,
হ্যাঁ, এটা হচ্ছে 3 বার্নার টার্বো গ্যাসের, এগুলো বাইরের কোম্পানির ইম্পোর্টেড মাল। এগুলো হচ্ছে ইনটেক আছে, একদম অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সবগুলো পাবেন।
হুম, ওকে,
এটা মাত্র 14,000 টাকা।
এটা হচ্ছে
চমৎকার ডিপ ফ্রিজ ভাই।
হায়ারের 200 লিটার ডিও ফ্রেশ, খাবার খুবই ভালো রাখবে।
আচ্ছা। হুম। ওকে।
হ্যাঁ, হায়ারের অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সবগুলো থাকবে।
হুম
47,400 টাকা এমআরপি, ডিসকাউন্ট প্রাইস মাত্র 34,000 টাকা, মাত্র 34,000 টাকা।
হুম। আচ্ছা।
কঙ্কার 220 লিটার, 220 লিটার ডিপ ফ্রিজ, কঙ্কার মধ্যে উপরে গ্লাস লাগানো সিস্টেম আছে, অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সবগুলো থাকবে।
ওকে। হুম হুম। আচ্ছা।
এটা ডিসকাউন্ট প্রাইসে মাত্র 30,000 টাকা।
ওকে।
এটাও পাচ্ছেন কঙ্কার 220 লিটার, অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সবগুলো থাকবে, ডিসকাউন্ট প্রাইসে মাত্র 30,000 টাকা।
হুম। আচ্ছা। হুম। আচ্ছা।
এটা হচ্ছে শার্পের 190 লিটার, অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সবগুলো থাকবে।
হুম। ওকে। হুম।
এটা দেখেন শার্পের খুবই সুন্দর একটা ফ্রিজ, যা লাগবে তা দিতে পারবো।
হ্যাঁ। আচ্ছা।
63,900 টাকা এটার এমআরপি, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র 40,000 টাকা।
40,000 টাকা।
জি, এটা হচ্ছে
হুম
ভিশনের, এগুলো উপরে সবগুলো র্যাপিং করা আছে, পলিথিন তুললে একদম ফ্রেশ ইনটেক অবস্থায় আছে।
হুম হুম।
গ্লাসটা দেখেন কত সুন্দর একটা গ্লাস দিছে। 150 লিটারের, এটা ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন মাত্র 19,000 টাকা, 19,000 টাকা।
হুম। 19,000 টাকা।
এটা হচ্ছে ওয়ালটনের গ্লাস ডোর, ওয়ালটনের গ্লাস ডোর এটা।
হুম হুম হুম।
এটা দেখেন খুবই সুন্দর একটা ফ্রিজ, 150 লিটার, ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন মাত্র 21,000 টাকা।
হ্যাঁ। ওকে। 21,000 টাকা।
জি, 21,000 টাকা।
আচ্ছা।
এটা হচ্ছে ভিশনের 10 বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সবগুলো পাবেন, 150 লিটার, ডিসকাউন্ট প্রাইসে পাবেন মাত্র 18,500 টাকা।
হুম। ওকে। হুম। 18,500 টাকা।
জি, 18,500 টাকা।
আচ্ছা।
ডাবল ডোর ভাইয়া, এসইসি ব্র্যান্ডের, সিন্স ইন ইউরোপ।
ও, চমৎকার কালার ভাই এটা। হ্যাঁ।
এটা হচ্ছে 3 কালার, ডাবল পার্ট, ওয়াটার ডিসপেন্সার সহ আছে।
আচ্ছা।
এগুলো সবগুলা লাইটিং জ্বলবে, ডিসপ্লে, এবং কি এগুলাতে ডিসপ্লে কন্ট্রোলিং করতে পারবেন, বাইরে থেকে ওয়াইফাই দিয়েও কন্ট্রোল করতে পারবেন, হাত দিয়েও কন্ট্রোল করতে পারবেন।
তাই নাকি? ওকে। হুম হুম। আচ্ছা।
ডাবল ডোরের,
ও।
এটা ডিপ, এটা নর্মাল,
আচ্ছা।
এটা ডিপ, এটা নর্মাল। এটা হচ্ছে 650 লিটারের ফ্রিজ।
হুম। বিশাল ফ্রিজ ভাই।
হ্যাঁ, 650 লিটারের ফ্রিজ, সেরকম ফ্রিজ।
এমআরপি কত ভাই?
এটা হচ্ছে 1,80,000 টাকা, ডিসকাউন্ট প্রাইস দিয়ে মাত্র রাখবো যে 1,10,000 টাকা।
আচ্ছা।
আপনার ভিডিও দেখে যে আসবে তার জন্য 1,10,000 টাকা।
10,000 টাকা। আচ্ছা।
এটা হচ্ছে ওয়ালটনের, ওয়ালটনের 591 লিটার, 591 লিটার, এ পাশে ডিপ, এ পাশে নর্মাল, অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সবগুলো থাকবে, একদম ইনটেক প্রোডাক্ট,
হ্যাঁ। ওকে। ও, সুন্দর ফ্রিজ এটা। হুম। আচ্ছা।
অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সব থাকবে। ডিসপ্লে কন্ট্রোলিং করতে পারবেন, বাইরে থেকে ডিসপ্লে কন্ট্রোলিং আছে।
আচ্ছা। হুম হুম হুম।
এটা হচ্ছে 1,30,000 টাকা অফিসিয়াল প্রাইস, ডিসকাউন্ট প্রাইসে মাত্র 76,000 টাকা, আরও 1,000 টাকা কম, 75,000 টাকা।
আচ্ছা। হুম হুম। 76,000 টাকা। 75,000 টাকা। আচ্ছা।
জি, এটা হচ্ছে স্যামসাং এর 700 লিটার, এটা হচ্ছে 2 লাখ টাকা এমআরপি, 700 লিটার ভাইয়া, বিশাল বড় ফ্রিজ, এক পাশে ডিপ এক পাশে নর্মাল, এগুলো সব নন ফ্রস্ট ফ্রিজ, অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন সবগুলো 20 বছর, 20 বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
হ্যাঁ। আচ্ছা। 700 লিটার। ও রে ভাই। আচ্ছা। হুম হুম
2 লাখ টাকা এমআরপি, ডিসকাউন্ট প্রাইস 1,65,000 টাকা, 1,65,000 টাকা।
হুম। 1,65,000 টাকা। আচ্ছা।
এটা হচ্ছে ভাই হায়ারের টুইন ইনভার্টার টেকনোলজি, 10 বছর অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সবগুলো আছে।
ওকে
এটা হচ্ছে ইকো প্লাস।
ওকে।
এটা হচ্ছে 4 ডোরের ভাইয়া।
4 ডোর।
হ্যাঁ, এই উপরে 2 ডোর নিলাম, এই নিচে 2 ডোর নিলাম, 4 ডোর।
আচ্ছা আচ্ছা, উপরে কি নিচে কি ভাই?
উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ।
আচ্ছা
অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সবগুলো আছে।
ওকে।
1,50,000 টাকা এটার এমআরপি। এটা ডিসকাউন্ট প্রাইস পড়বে মাত্র 1,22,000 টাকা।
1,22,000 টাকা।
1,22,000 টাকা। আপনার ভিডিও দেখে যে আসবে তার জন্য 1,21,000 টাকা।
আচ্ছা,
1,21,000 টাকা পেয়ে যাবে।
4 ডোরের ফ্রিজ।
জি, 4 ডোরের ফ্রিজ। এটা হচ্ছে ভাই ভিশনের 566 litre, 5 star rating, inverter fridge, display controlling, বাইরে থেকে সব কন্ট্রোল করতে পারবে, ডিসপ্লে কন্ট্রোল করবে, সাথে ওয়াটার ডিসপেন্সার সহ পাচ্ছেন।
okay. হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। ওকে।
এটা আমি ভিতরে দেখাই, এই দেখেন, এই পাশে ডিপ, এই পাশে নর্মাল।
আচ্ছা
অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সবগুলো পাবেন, ওয়াটার ডিসপেন্সার সহ।
ওকে।
খুবই সুন্দর একটা ফ্রিজ।
ওয়ালটন ভাই এটা?
এটা হচ্ছে ভিশনের 566 লিটার।
ভিশনের। আচ্ছা ওকে।
এটা এমআরপি হচ্ছে 99,999 টাকা।
হুম হুম।
এটা অফিসিয়াল প্রাইস।
আচ্ছা,
ডিসকাউন্ট দিয়ে আমাদের থেকে পাবেন মাত্র 71,000 টাকায়।
71,000 টাকা,
71,000 টাকায় এই ফ্রিজটা পেয়ে যাবেন। আর আপনার ভিডিও দেখে যে আসবে বলছে তার জন্য মাত্র 70,000 টাকা।
70,000 টাকা।
70,000 টাকায়।
আচ্ছা।